হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন green garden 360 আর আমি বাপি আজকে চলে এলাম J R Mondal nursery. আর J R Mondal nursery মানে আপনারা জানেন আজ আঙুরের স্বর্গরাজ্য বললেও চলে। আর সমস্ত ভ্যারাইটিস পেয়ে যাবেন 50% ডিসকাউন্টে।
শিগগিরই মৌসাম্বি মিষ্টি হবে। একটুখানি দাঁড়ান, এক মিনিট।
চলুন কী কী ভ্যারাইটিস আছে দেখে নিই, আর সরাসরি জাকির ভাইয়ের সাথে কথা বলে নেব কিভাবে আসতে হয়, ফোন নম্বর সবই দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন, আর নতুন যারা চ্যানেলে প্রবেশ করবেন সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। নমস্কার। নমস্কার।
নমস্কার দাদা, ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, কেমন আছেন? ভালো। আর বলছি J R Mondal nursery এসে কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে, দেখে খুব সুন্দর লাগলো।
আর আপনি কোত্থেকে এসেছেন?
আমার বাড়ি সুন্দরবন গোসবা।
গোসবা থেকে এসেছেন, মানে অনেক দূর।
হ্যাঁ, গোসবা থেকে। হ্যাঁ, অনেক দূর থেকে এসছি এদিকে একটু কাজে, তা ভাবলাম জাকিরদার এখান থেকে একটু দেখা করে যাই বা একটু ঘুরে যাই। খুব ভালো লাগে, ভিডিওগুলো খুব ভালো লাগে।
সেটাই।
হ্যাঁ, বা ওনার গাছের দামগুলো খুব সুন্দর, ভালো লাগে, পছন্দ হয়।
কি
আর সব থেকে অফার দিয়েছে, খুব ভালো লাগলো শুনে, ওই জন্য
সেটাই,
আর আমি বলছি দাদা সবে এসছে, এই যিনি দাদা ছেলে 360 তোমার গিয়ে চ্যানেল, আজকের ইনি নার্সারিতে এসেছিল।
আসা।
মোটামুটি কি বলবো, এখন কটা বাজে?
সকাল 11টায়।
4:42। তোমার গিয়ে এই দাদা এসেছিল 11:30টার সময় ভিডিও করবে বলে। এবং এই দাদা যেরকম এখন এসেছেন, কোন জায়গা থেকে এসেছেন?
আমি সুন্দরবন, সুন্দরবন গোসবা।
সুন্দরবন, সুন্দরবন থেকে। এখনো আমার না হয়েছে স্নান করা, না হয়েছে বিশ্রাম নেওয়া, শুধু কাস্টমার ওই আঙ্গুর আর আঙ্গুর। আজকের ভোর দিনটা, আজকে রোববার ছুটির দিন।
হ্যাঁ,
আর সবথেকে বড় কথা, জানুয়ারি মাসের মধ্যে যে একটা অফার আমার ছাড়া আছে ডিসকাউন্টে, মানুষ সবথেকে বেশি বেছে নিয়েছিল এই রোববার, এই আজকের দিনটা।
হ্যাঁ, আজকে ছুটির দিন আছে, এই ছুটির দিনের জন্য সব থেকে সুবিধা।
আজকে ছুটির দিন আসে, আজকের এত আমাকে দেখে বুঝতে পারছেন আমি চান করেছি কিনা, এখনো কিন্তু আমি চান করতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক
সেটাই,
আজকে প্রচন্ড কাস্টমার, প্রচন্ড।
তাহলে
যাক, খাওয়া দাওয়াটা হলে ভালো, সে স্নান একদিন পরে হবে, কিন্তু কাস্টমারের সঙ্গে মেলামেশাটাই আনন্দ,
সেটাই
হ্যাঁ
সেটাই।
এটাই সব থেকে ভালো।
আর বলছি দাদা, কি চারা নেবে বলে এসছেন আপনি?
আমি এসে ওই কিছু আঙুর নেব আর কিছু গাছ দেখে যাব।
সেটাই
হ্যাঁ, সেই প্রস্তুতি নিয়ে আসিনি, যেহেতু এখানে একটা সাইটে কাজে এসেছিলাম, একবারে ঘুরে যাচ্ছি, দেখে যাচ্ছি, একবার জায়গাটাও চেনা থাকলো সব থেকে, ওই জন্য আবার পরে যখন গাছ লাগবে আবার নিয়ে যাব।
সেটাই। আর ধন্যবাদ, আপনার সাথে কথা বললে খুব ভালো লাগলো।
ধন্যবাদ, আর নমস্কার।
আর আমার চ্যানেলটা দেখবেন, আমার চ্যানেলের নাম green garden 360।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরও দেখতে বলবেন।
ঠিক আছে, নমস্কার।
নমস্কার। এই হচ্ছে রেড ডায়মন্ড নাকি?
হ্যাঁ, যেটা আপনার খুবই দামি এবং খুবই নাম পেয়েছে রেড ডায়মন্ড।
এর কী দাম নিচ্ছে?
খুব বেশি দাম, 50 টাকা।
50 টাকায় পেয়ে যাচ্ছে,
হ্যাঁ, 50 টাকায় রেডি গাছ পেয়ে যাচ্ছে। এগুলো আছে আপনার হোয়াইট ড্রাগন।
মানে ভেতরে হাইট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এর কী দাম নিচ্ছে না?
হোয়াইট ড্রাগন আমি অনলাইনে দিচ্ছি একটু বেশি, কিন্তু নার্সারিতে এসে নিলে 30 টাকায় দিয়ে দিচ্ছি।
আর এই যে সবেদা, ল্যাংচা সবেদা,
এসব ল্যাংচা আছে। এটা হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা।
আচ্ছা, আফ্রিকান এলো।
হ্যাঁ, আর এটা আছে আপনার থাই বাতাবি। এই দেখেন ছোট গাছে কিভাবে ফুল আসছে দেখেন, থাই বাতাবি বুঝলেন।
বাহ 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 বাহ, এ কি দাম নিচ্ছেন?
থাই বাতাবি নার্সারিতে এসে নিলে 80 টাকা নিচ্ছি।
80 টাকায়। আর প্রত্যেকটাই ফুল এসে গেছে।
হ্যাঁ, এগুলো অল টাইম কমলা আছে।
অল টাইম কমলা, মানে 12 মাস হবে।
হ্যাঁ হ্যাঁ, এর দাম আছে 180 টাকা, 100 টাকা নিচ্ছি নার্সারিতে আসলে।
নার্সারি এলে 100 টাকা।
হ্যাঁ, আর আপনার সৌদি খেজুর, হ্যাঁ সৌদি খেজুর নার্সারিতে আসলে 100 টাকা নিচ্ছি, ও 250 টাকা প্রাইস যাচ্ছে, বুঝলেন।
সৌদি খেজুর নার্সারি এলে মাত্র 100 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আছে আপনার থাই কদবেল, থাই মিষ্টি কদবেল।
থাই মিষ্টি কদবেল, দারুণ হেলদি চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাই মিষ্টি কদবেল এই আপনার নার্সারিতে আসলে এও 60 টাকায় পেয়ে যাবেন।
বাহ, 60 টাকায় পেয়ে যাবেন।
এটা আছে ইনসুলিন প্লান্ট, ইনসুলিন প্লান্ট নার্সারিতে আসলে আপনার 30 টাকা।
30 টাকা মাত্র,
হ্যাঁ, আর এটা আছে আপনার ভিক্স তুলসী, যা আমি এখনো এক মাস হয়নি আমি কিনেছি 25 টাকা দিয়ে, কিন্তু আমার নার্সারিতে আসলে এখন 10 টাকায় পাবে, মাত্র 10 টাকায় আপনার ভিক্স তুলসী, তবে নার্সারির জন্য, ঠিক আছে।
মাত্র 10 টাকায়। বাহ বাহ বাহ, সেটাই।
এটা আছে আপনার মিরাক্কেল বেরি,
মিরাক্কেল কি দাম নিচ্ছে?
মিরাক্কেল বেরির দাম আছে 200 টাকা, কিন্তু নার্সারিতে আসলে 100 টাকায় পাবে।
আর এই মিষ্টি করমচা,
মিষ্টি মিষ্টি কলমচা নার্সারিতে আসলে আপনার 80 টাকায় পাবে।
আর এই কাজু
কাজু নার্সারিতে আসলে দুটো ভ্যারাইটি আছে, একটা আছে 100 টাকা, একটা আছে আপনার 150 টাকা। কিউবি আছে আপনার 120 টাকা।
120 টাকায় কিউবি পেয়ে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আপেল পেয়ে যাবে, ওটা নার্সারির জন্য, কিন্তু আমি যে রেটগুলো বলছিলাম নার্সারিতে আসার জন্য যে ডিসকাউন্ট আছে 50% তার জন্য।
নার্সারিতে এসে। হ্যাঁ,
আপেল পেয়ে যাবে আপনার মাত্র 70 টাকায়, 60 টাকা করে দিলাম আজ থেকে আবার।
70 টাকায় আপেল, 60 টাকায়। বাহ,
আচ্ছা, এবার G9 কলা, G9 কলা 20 টাকায় পেয়ে যাবে। G9 কলা, রেড কলা, রেড কলা আপনার 70 টাকার মধ্যে পেয়ে যাবে।
রেট
আচ্ছা, কলম চা, কলম চা আপনার 10 টাকায় পেয়ে যাবে।
10 টাকায় দেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো চলুন,
এটা আছে BN7 আম।
BN7
এটা লটকন।
লটকন
এই চেরি, এটা নার্সারিতে আসলে মাত্র 20 টাকায় পেয়ে যাবে।
চেরি
হ্যাঁ, চেরি ফল। আচ্ছা, সুপার ভগোয়া আনা, সুপার ভগোয়া আনা নার্সারিতে আসলে 50 টাকায় পেয়ে যাবে।
50 টাকা পেয়ে যাবেন
হ্যাঁ, আর মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই নার্সারিতে আসলে 70 টাকায় পেয়ে যাবে।
মাত্র 70।
হ্যাঁ, আর ওগুলো আছে আলু বোকরা।
আচ্ছা, আলু বোখরা
হ্যাঁ, আলু বোকরা নার্সারিতে আসলে 100 টাকার মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, মিষ্টি তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল আপনার নার্সারিতে আসলে 70 টাকায় পেয়ে যাবে।
100 টাকার মধ্যে।
গোল্ডেন এইট পেয়ারা, শুধু আমি গোল্ডেন এইট পেয়ারাটা বেশি দাম কমাতে পারি না, 120 টাকা দাম, 100 টাকা করে রেখেছি নার্সারির জন্য। আর আপনার ভিয়েতনামি জামরুল, যেটা ভিয়েতনামি জামরুল যেটা সিডলেস রেড হবে এবং বড় সাইজের হবে, এক একটা জামরুল 100 গ্রাম পর্যন্ত ওয়েট হয়, বুঝলেন? একটা জামরুল 100 গ্রাম পর্যন্ত ওয়েট হয়। ওই জামরুলটা 300 টাকা দাম আছে, আজও পর্যন্ত 300 টাকা দিয়ে যাচ্ছি অনলাইনে। নার্সারির জন্য এক মাসের অফার আছে, সেটা হলো 150 টাকা।
150 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ
বলছি আঙুর তো চালু হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আঙুর আবার এই নতুন সেট হচ্ছে, ফুল আসছে, এ তো কাটিং করতে হয় বুঝলেন, এবার এই ফুল আসছে, সব নতুন সেট হচ্ছে।
ফুল এসে গেছে, ওদিকে গুটি সেট হয়ে গেছে।
হ্যাঁ, এই যত ভাড়াতে লতিয়ে যাবে তত এতে ফুল আসবে, সেট হবে।
এটা কি ভ্যারাইটি?
এটা অল টাইম ভ্যারাইটি।
আচ্ছা, অল টাইম। প্রচুর মুকুল চলে এসছে। এটা কি জাম?
এটা থাই সাদা জাম, এটা তোমার গিয়ে মাদার গাছ বুঝলেন, এই গাছে সব ফল আসা শুরু হয়ে গেছে।
আর মাদা গাছ তো আপনার এখানে পুরো জঙ্গল হয়ে আছে।
আমার মাদার গাছ, আমার আগে মেনলি কি বলেন তো, আমার চারা তো মাদার গাছ থেকে তৈরি করা হয় না।
সেটাই
এইবার মাদার গাছ থেকে চারা না থাকলে, মাদার গাছ না থাকলে চারাটা তৈরি করবো কি করে?
সেটাই,
আপনার মাদার গাছের শেষ নেই আমার, বুঝলেন?
প্রচুর প্রচুর।
এই দেখেন, এই যে ভিয়েতনামি জামরুল গাছের মাদার গাছ দেখেন, এই যে এই একটা আর ওই একটা।
বাহ,
এই দেখেন গাছের এই খুব বড় গাছ ছিল কিন্তু এটা সব কলম কেটে দেখুন কি অবস্থা সব, বুঝলেন?
সেটাই সেটাই। আর সব নতুন করে বসিয়েছেন এগুলো
হ্যাঁ, এগুলো তারপর নতুন করে বসানো হয়েছিল। এ দেখেন, আর একটা জিনিস দেখায় দর্শক বন্ধুদেরকে, আশা করছি এটা আমি করব আগামী বছর থেকে দর্শক বন্ধুদের এরকম বানিয়ে দেবো। এই গাছটায় 14 রকম আম বাঁধা আছে, 14টা ভ্যারাইটি, আর 14টাই ভ্যারাইটি হচ্ছে গেলে বিদেশি।
14 রকম,
এই গাছটা দেখুন, এই ডালটাই দেখুন শুধু কটা আছে, এই একটা ডালে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটাই সাকসেস, আর বাকি এখনো দুটো ডাল বাকি আছে, বুঝলে?
14টাই দেখুন। সেটাই।
এরকম করে গাছ আমি দর্শক বন্ধুদেরকে দেব আগামী বছর থেকে। এবছরে কিছু বানিয়েছিলাম, শেষ হয়ে গেছে। দেখেন এই গাছটায় একটা, দুটো, তিনটে, গাছটায় তিনটে, বুঝলেন? এই দেখেন, হ্যাঁ এই গাছটায় দেখুন, এই নিচে একটা, এই একটা, এই একটা, এই একটা, বুঝলেন?
আর মাল্টি ক্যাপ্টেন
এই গাছটায় দুটো হয়েছে, দুটো মিস হয়েছিল, আবার নতুন করে বানতে হবে। আর নিচেই একটা, তিনটে হয়েছে এই গাছটায়।
যে স্ট্রবেরি পেয়ারা মাদার গাছ দেখুন কত বড় গাছ।
সেটাই,
এটা আপেল গাছ, এই আপেল গাছটা কালকেরই কাটিং করতে হবে। এই আগা কেটে দিলে, এই আগা কেটে দিতে হবে এখান থেকে, বুঝলেন?
বিশাল বড় হয়ে গেছে। হ্যাঁ,
কেটে দিলে এইসব যে ফড়কিগুলো বার হবে উতি ফুল চলে আসবে এই ঠান্ডায়। এগুলো জামরুল এইসব কলম বাঁধা আছে, এখন এগুলো কাটা হয়নি, বুঝলেন? সব রেডি হয়ে গেছে।
আর তাছাড়া এই তো দেখছি মাল্টি ক্যাপ্টেন, নতুন করে করা এগুলো নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এ দুটো এখনো বার হয়নি, এ দুটো রেডি হয়ে গেছে, বার হয়ে গেছে, এ এখনো কাঁচা আছে।
সেটাই। আর দেখুন প্রচুর মাদা
এদিকে এসো, মিষ্টি কামরাঙার মাদার গাছ, বুঝলেন?
বাহ বাহ, কি
এ দেখেন ফল ধরছে, দেখেন কেমন ফল ধরে, দেখতে পাচ্ছেন?
দেখুন
এটা মিষ্টি কামরাঙা,
বেশ বড় গাছ হয়ে গেছে।
হ্যাঁ প্রচুর বড় হয়ে গেছে। আরো আছে, আমি একটা আধটা করে দেখানোর চেষ্টা করছি।
সেটাই।
ওই যে,
হ্যাঁ ভাইজান, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
ভালো। বলছি আপনার নার্সারি আসতে গেলে কিভাবে দর্শকরা আসবে আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
আচ্ছা, আমার নার্সারিতে যদি কোনো দর্শক বন্ধু আসতে চায়, এমনি তো সমস্ত দর্শক বন্ধুরাই জানে এবং আমার তো অধিকাংশ কাস্টমারই জানে যে জিআর মন্ডল নার্সারিতে কিভাবে যাব আর কি জন্যে যাব, সেটা হলো আঙুরের জন্য, তো সবাই জেনে গেছে কোন জায়গাটা।
সেটাই।
তবু বলে দিই, আপনি জিজ্ঞাসা করেছেন, সেটা হলো আপনার যদি কোনো দর্শক বন্ধু নার্সারিতে আসতে চায় তাহলে সর্বপ্রথম আমাদের যে চেনা পরিচিত জায়গা শিয়ালদা, শিয়ালদা আসবেন। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালে উঠবেন, হাসনাবাদ লোকালে উঠে হারুয়া রোড স্টেশনে নামবেন। হারুয়া রোড স্টেশনে নেবে চাকলার অটো আছে একদম স্টেশনের গায়ে, ওখানে কিন্তু দুটো তিনটে আপনার রেস্ট অফিস আছে আপনার ওই অটোর, ঠিক আছে? ওই স্টেশনে ওখানে জিজ্ঞাসা করবেন চাকলার অটোতে উঠবো। তো চাকলার অটোতে উঠে বুড়িরহাট চাঁদনিমোড় নার্সারির সামনে নামিয়ে দেবে, একদম একটা অটোতে নার্সারির সামনে, ঠিক আছে? আর যদি কোনো দর্শক বন্ধু বনগাঁ সাইড থেকে হাবড়া সাইড থেকে আসো তাহলে গুমা আসবে। এবার গুমা থেকে বদর, বদর থেকে ডাইরেক্ট আপনার চাকলা বেড়াচাপার অটো আছে। চাকলা বেড়াচাপার অটোতে উঠে আপনার চাকলার ওপর দিয়ে অটোটা আসবে, বুড়িরহাট চাঁদনিমোড় নামতে হবে। আর যদি অসুবিধায় আসতে তাহলে আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। আমার মোবাইল নাম্বার হলো 6295598133। আর প্রয়োজন হলে নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকছে।
হ্যাঁ বলছি, আমার চ্যানেলে বাংলাদেশের ভাইরা 40% বাংলাদেশি ভাই বোনেরা দেখে, তারা কমেন্টে জানায় যে বাংলাদেশে পাঠানো কি সম্ভব?
না, সত্যি বলতে কি বলেন তো, আমার বাংলাদেশি যত ভাই বোনেরা আছে ওনারা প্রচুর কাস্টমার আমাকে বলেছিল কল করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে যে আপনার আঙুরটা সবথেকে ফেমাস, আঙুরের চারা পাঠাতে হবে। এমনি সব রকম চারা তো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, যে আঙুরের চারাটা আপনার পাঠাতে হবে। আমি উদাহরণস্বরূপ বলছি আপনাদের। তো শুধু বাংলাদেশ বলে নয়, JR Mondal nursery থেকে এখন আপনার যেখানে আমাদের ইন্ডিয়া থেকে আপনার প্লেন যাবে সেখানে চারা পাঠানো সম্ভব আছে JR Mondal nursery থেকে,
মানে ইন্ডিয়া থেকে যে কোনো দেশে আজ আমাদের ইন্ডিয়ার প্লেন যাবে, সেই দেশে চারা চলে যাবে।
সেই দেশেই চারা চলে যাবে, মানে এটা প্লেনের মাধ্যমে কোরিয়ার হয়ে চলে যাবে, ঠিক আছে। কিন্তু এটা আগে বলে দিই আপনাদের, কিন্তু একটা চারার দাম যদি আপনার 50 টাকা হয়, কিন্তু আপনার 1 কিলো দাম আপনার মনে করেন 1200-1300 টাকা কোরিয়ার চার্জ লেগে যাবে, সেটাও মনে রাখবেন। এবার সেক্ষেত্রে আপনার হয়তো ফল গাছ নেওয়া ঠিক হবে না। এবার অনেকে শখের বিষয় আপনার ওই আঙুর গাছটাই নিয়ে নিচ্ছে বাইরের দেশের লোক, এবার ওই আঙুর গাছটাই যে নিতে পারবে, কারণ একটা আঙুর গাছের জন্য অনেকে 2000 টাকা পর্যন্ত খরচা করতে পারবে, কিন্তু একটা সাধারণ আম গাছের জন্য তো সেটা পারবে না।
সেটাই।
সেজন্য এটা ভেঙে দিলাম ইউটিউবের মাধ্যমে।
চলুন আর কি কি আছে দেখা যাক।